কালকে রে বসিয়ে দিলাম আলু দিয়ে আর বেগুন দুটোই কালচে কালা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা। এখানটা একটু রোদ্দুর দেখতে পাচ্ছি, এখানে ভিডিওটা আপলোড দিয়ে দাঁড়িয়েছি। বাড়িতে বসেছিলাম একটুখানি, আজকে সকালবেলা অত বাজার যাওয়ার নেই তো, তো কাজ মোটামুটি হয়েছে আর কি। আর এত ঠান্ডা লাগছিলো, তাই বললাম যে ওখানটা বাইরে দাঁড়িয়েছিলাম, পাশে বাড়ি বৌদি কথা বলছিলো, তাই কথা বলছিলাম। চাটা খেয়ে, চা তো ঠান্ডা খেয়েছি, তারপর এখানে যাচ্ছি তো দেখছি এখানটা রোদ্দুর, ওখানে রোদ্দুর নেই। দেখি তোমাদের সাথে কথা বলে ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না, নাহলে ওখানে তো যাওয়ার মানে যদি না হয় এখানে তাহলে ওখানে তো যেতেই হবে, বুঝেছো? তার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি। আর প্রচুর শীত লাগছে, ঠান্ডা লাগছে, আর মানে এত ঠান্ডা লাগছে বলার কথা না। আজকে ঠান্ডাটা বেশ পড়েছে, কনকন করছে আর কি। আজকে রান্নার অত তোর জন্যে, তবে আজকে দুবেলায় ভাত করবো, রাতে রুটি না। এই দুটো ডেনা আমার ভীষণ ব্যথা, ঠান্ডাতে ভীষণ ব্যথা করছে। ছেলে পড়তে গেছে, ছেলে এখনও আসেনি, বরকে ফোন করবো, করিনি, অনেক কাজ আছে, শর্ট ভিডিও করবো, গ্যাস ফ্যাসগুলো মোছা হয়ে গেছে। কালকে লাউ শাকের পাতা বাটা আছে, তো পাতা বাটা আছে যে বর বললো যে কি বলে কাল পাতা বাটাটা খুব ভালো খেয়েছে। আর এক তো বাটাবাটি করলে অনেকটা হয়, আর আমি তো খাই না, তো আজ মাছের ঝোল করবো আলু দিয়ে আর ট্যাংরা মাছের, আর দেখি আর একটা কিছু করবো, উচ্ছে টুচ্ছে ভাজি না কি করি, তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক তো কী করি, কিছু তো একটা করতে হবে ব্যবস্থা। আর কালকে নিরামিষ, কালকে উচ্ছে কুমড়ো ভাজবো, কালকের এই করবো উচ্ছে কুমড়ো ভাজা আর পাঁচ তরকারি, আর হচ্ছে আর একটা কী যেন ভাবলাম, ও কচু শাক আছে, কচু শাক এটা কাল করবো, আজকে আর করবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো আর ভালোবাসো আর পাশে থাকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বলে প্রথমের দশ সেকেন্ডটা মানে একটু ইন্টারেস্টিং হওয়ার, কিন্তু আজকে আমার শর্টটা আসতে হয়ে গেছে। তোমরা ইন্টারেস্ট পাবে কি পাবে না কে জানে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। ভিডিও আপলোড দিতে গেছি, দেখো কত বড় শুয়োপোকা, গোটা গা ময় আমার ভরে গেল। দাঁড়াও আস্তে করে ওই দিকটা ফেলে আসি, তারপর কোনো কথা। সজনে গাছ আর কলা গাছ আছে, ওখানে বড় বড় শুয়োপোকা আছে জানো। দেখো লেগে কি অবস্থা হয়েছে, দেখো হাতে কাটা, এই হাতে আর এই হাতে, দু হাতে। বাড়ি গিয়ে এই যে শাখার এখানে লেগে আছে, ব্লেড দিয়ে আগে এটাকে,
সূর্যের মা সূর্যের মাকে বল স্কুল যাইনি ওরা।
এই যে ব্লেড দিয়ে আগে এগুলোকে ভালো করে চাচিয়ে দেখো কত কাটা লেগে ভর্তি হয়ে গেছে দু সব কটা আঙ্গুলে, বুঝছো কি অবস্থা দেখো। বাড়ি যাই আগে, দাঁড়াও। একটা যদি এ থেকে যায় না, আগে ঘুঁটে দিয়ে করতো অন্য।
এখন ঘুঁটে কোথায়?
হ্যাঁ আমি হঠাৎ এই হাতে লাগলো আমার চাদরের থেকে, উপর থেকে পড়েছে গায়ে, এবং কাটার মতো ফুটলো না কি হতো, এবং কাটার মতো কি ফুটলো কত দেখো এই কাটা।
শীতকালে তো এগুলো দেখা যায়।
ওইখানে সজনে গাছ আছে না, এই নেটটাও চলছে না, দেখো এই হচ্ছে না তো, এটা অনেক দূর অব্দি লেগেছে রে।
এটা বেচছে দেখলাম।
সবই করে তো। তো হচ্ছে এমন শুয়োপোকা লেগেছে, আঙ্গুলগুলো জ্বালা হচ্ছে, এই জায়গাটা বেশি জ্বালা করছে। আর মানে দেখো, এই দেখো কেমন হয়ে গেছে, বেশি জ্বালা করছে, চুলকাচ্ছে জানো তো। ঘরে একটু বোরোলিন ছিল, বোরোলিন দিলাম, কিছু দিইনি। কি যাবো বলো তো ওখানে। আমাকে কাল পরশু দিনই পাশে বাড়ি বৌদি বলছিল যে এখানে বসে শিবানী ভিডিও আপলোড দাও, উপর দিকে দেখ খেয়াল করবে শুয়োপোকা। এবার কখন এসে পড়েছে আমি নিজেও জানি না গো। আর শুয়োপোকাটা দেখেছো কত বড় মোটা, কি করবো। আর ওর যত লোম আছে সব আমার একদম ভর্তি। বাবা ঠাকুরটা দিয়ে নেবে, মুড়িটা মাখি নাকি পরে দেবা? ইচ্ছা করে না পরে।
ঠাকুর পরে না দিল, জলটা তো ভরে আনি।
হ্যাঁ, আর আমার ঠান্ডা লাগছে ভীষণ আজকে, জানি না কেন। আজকে তেমন রান্না নেই, আজকে দুবেলার ভাত করবো। যে লাউ শাক রয়েছে, পাতা বাটা রয়েছে, দুটোতে একটু নুন দিতে বললো বর। আর মাছ আছে, মাছ করব। আর হাতের অবস্থা খারাপ হয়ে গেল, রান্নাটা করব কি করে বলো। আঙুলগুলো এমনি ফোলা আমার, তার মধ্যে লেগে আরো কাটা লেগে,
আজকে সব লাস্ট পরীক্ষা সবার।
হুম মানে ভীষণ মানে ইয়ে কি বলবো। দেখি কি করি, রান্না বান্না কাটাকাটি করা, আবার এখনো ভিডিও করার আছে। এক একদিন মনে হয় কি বিরতি নেই, করবো না, আবার হচ্ছে তোমাদের ভালোবাসার টানে ফিরে আসি।
ও ফোন করেছিল শুভ,
কে শুভম? কেন
বিকালে অর্কর বাড়ি যাওয়ার কথা। থাক ভাগ, তারপরে আমি ঘুমাবো একটু।
বলে ঠান্ডাতে আবার কোথাও না, মা পড় না, এখন গেলে কোথাও বকবে, এখন সামনে পরীক্ষা, কোথাও যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যালো।
চলো। মুড়ি মাখা মাখা খেলো বুঝেছো, সব কিছু দিয়ে, ওদের পেঁয়াজ টিয়াজ, হুম এক বাটি, এই বাটির এক বাটি খেলো বুঝেছো।
আর একটু মুডি হলে ভালো হতো।
এখন খেয়ে দিয়ে এই যে কি বলে, তারপরে বলছে মা আমার খিদে পাচ্ছে, তাহলে শুকনো ভাত আছে খাবি কি, তাহলে খা। বলছে তুমি মেখে খাই দেবে? বলছে ঝাল ঝাল করে মেখে খাই দাও না তাহলে। দেখো অত বড় ছেলে, তিন বেলা খাই দিতে হবে। বিরিয়ানি চাউমিন খাওয়াতে হবে না, ওই তো বিরিয়ানি চাউমিন ওগুলো খাওয়াতে হবে না, ভাত রুটি খাওয়াতে হবে।
কোথায় মুড়িটা নিয়ে থেকে খেলাম তো।
নিচে নেমে আসো, নিচে
সত্যি কথা, বিরিয়ানি চাউমিন খেতে হবে একদিন।
খেতে হবে তো পয়সা কামিয়ে আন তারপরে খা বাবা, আমার কাছে এখন একটাও পয়সা নেই।
সব আছে আমি জানি।
হুম নিচে আসো, নিচে আসো। তো হচ্ছে বন্ধুরা কি বলে, সবজিগুলো এতদিন ধরে গোছাই নিয়ে যে ব্যাগ দেখতে পাচ্ছ এখানে খালি করে নিয়েছি, আজকে এখন এই মুহূর্তে গুছিয়ে গুছিয়ে নিলাম আর কি। তো আজকে রান্না করব কটা কি মানে লাউ শাক তো রয়েছে, লাউ শাক আছে আর পাতা বাটাটা আছে। আজকে ভাবছি করবো অল্প কটা সিম দিয়ে আর একটা বেগুন দিয়ে দুটো আলু দিয়ে একটু তরকারি করে রাখি, একটা টমেটো দিয়ে এটা তরকারি করব। আর বুঝেছো? তরকারি করব। আর এখানে সব রেখে দিলাম গুছিয়ে। আর সেদিনে এনেছিলাম এই যে কুমড়োটা, দেখতে পাচ্ছ? তো এটা কালকে করব, উচ্ছে কুমড়ো কালকে ভাজা করব। আর কুমড়ো মূলো সিম বেগুন দিয়ে কালকে নিরামিষ এটা তরকারি করবো। আর কচু শাক কিনে রেখেছি, কচু শাকটা ই করবো, কি বলে করবো কালকে। আর কিছু করবো না কালকে, বুঝেছো? কাল ধনেপাতা আছে, এই হচ্ছে রান্না হবে কাল। কেন সিম বেশি দিন থাকে না, মূলো এটা কচি ছিল, না খেলে আবার শক্ত হয়ে যাবে। এটা কাল করবো। পরশু দিন আবার কি করবো, তারপরের দিন আবার কি করবো, রোজের ভাবনা কি করব, কি খাবো, কি খাবো। তো চলো এখন তো এগুলো থাক, পরেরটা পরে দেখবো। জানো তো বন্ধুরা কি বলবো বলো তো, তখন তো দেখলে শুয়াপোকাতে গোটা গা ময় ভর্তি হয়ে গেল। তখন আর খেয়াল করিনি যে ভিডিওটা আমার হয়েছে কি আপলোড হয়নি, কি পূরণ হয়নি, কি কি ফেল হয়েছে। আমি দেখলাম যে অনেকখানি হয়ে গেছে, অল্প একটু বাকি রয়ে গেছে, বললাম হয়ে যাবে মনে হয়। বাড়ি এসেছি, এখনই তো রান্না করার টাইম, অনেকটা বেলা হয়েছে। ও মা, দেখছি যে ভিডিওটা ওখান থেকে ফেল্ড হয়ে গেছে, একটু বাকি ছিল সেই জন্য ফেল্ড হয়ে গেছে। কি আর করা যাবে, এখন তো এই মুহূর্তে আমি যেতে পারছি না, এখন তো আমাকে রান্না করতেই হবে। তো তোমরা সবাই জানো, তোমরা সবাই অনেক কমেন্ট করো, আমাকে অনেক ভালোবাসো, এটা আমি না খুব ভালো লাগে জানো। এই যে এই শুয়া পোকাটা লেগে আমার গা ভর্তি হয়েছে, এটাতেও কিন্তু তোমাদের কষ্ট হবে, একটু ফুলে গেছে হাত ফাতগুলো, জ্বালা করছে আর কি, যেটা হয়ে থাকে আর কি। তবে আমি ভয় পাই না জীবনে, আমি লড়াই করতে জানি, ভয় আমি কোনো কিছুতে পাই না, খুব কম জিনিসে ভয় পাই। অনেকে বলে যে কেন এত সুখে থাকার পরেও কেন চোখে জল চলে আসে, তো কেন জল চলে আসে জানো? যে একটা মানুষের জীবনে আমাদের মতন ঘরে তিল তিল করে জমিয়ে একটু পয়সা, কত দিন গেছে, কালকে যে বললাম লাউ শাকের কথা, এমন কত দিন গেছে সামান্য টাকার জিনিস আমরা খেতে পারিনি, কিনতে পারিনি, সামান্য মানে মাছ খেতে পারিনি, যে কী হারে আমরা কষ্ট করে যে জমিগুলোতে টাকা দিয়েছিলাম, একমাত্র যদি সেই সময় তোমরা আমাদের সাথে জানতে বা থাকতে বুঝতে তাহলে। ছেলের জন্মদিন গেছে, ছেলেকে শুধু খয়রা মাছের ঝোল আর ভাত দিয়েছি, পাঁচ রকম যে ভেজে ওকে সাজিয়ে দেবো সে ক্ষমতাও ছিল না, ওকে যে একটা নতুন গেঞ্জি কিনে দেবো সেটাও ক্ষমতা ছিল না, যে পঞ্চাশ টাকার একটা গেঞ্জি কিনবো, পঞ্চাশ টাকাটা থাকলে আমার দুদিনের সবজি খরচা হয়ে যাবে, এরকম। সে কোন্নগর বাজার যেখানে আজকে আমি হেঁটে যেতে পারি না, টোটো করে যাই, সেই কোন্নগর বাজার আমি আমার বাড়ি থেকে হেঁটে যেতাম, আর দুই ব্যাগ বাজার বয়ে নিয়ে আমি হেঁটে বাড়িতে আসতাম। এরকম অনেক মানুষ আছে যারা পরিহাস করে করতো, বা যারা আমার নিজের লোকও আমাকে অনেক ছোট করতো, অনেক বলতো হ্যাঁ কিপটেমি করে, এইটা খাওয়াতে পারে না নিজের ছেলেকে। সত্যি সে মুহূর্তে সেই সময় যে আমরা কী দিন কাটিয়েছি, যার উপরে না এসেছে সে কখনো বোঝেনি। কেন সেই সময় এই ইনকাম মানে ইনকামের রাস্তাই ছিল না যে কিছু বেরিয়ে কাজ করা বা কিছু করা বা এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা, এইসব কোনো উপায় ছিল না। তখন কোথায় ছিল বলো? তখন এরকম একটা দামি ফোন কেনা মানে মানে কি বলবো যে কতটা মানে স্বপ্ন, তখন এরকম একটা দামি ফোন কেনা স্বপ্ন। দিন আনা দিন খাওয়া মানুষ আমরা, দিন আনা দিন দিন আনা দিন খাওয়া মানুষের জীবনে দু চার হাজার পাঁচ হাজার টাকা বার করতেই কত কষ্ট। কিন্তু ওই সময় ভেবেছিলাম যে চলো নিজেদের মাথা গোঁজার ঠাঁই হবে। কেন ভাড়া বাড়িতে থাকে আমার ছেলে না পেরেছে কোনো দিন খেলতে, না পেরেছে কোনো দিন একটু বাইরে গিয়ে ঘুরতে না বেড়াতে। একটা সময় গেছে যখন আমার ছেলে হয়তো ঘরের বাইরে বেরিয়ে খেলতে নিয়েছে, যে সময় আমাকে মানে মানুষের অসুবিধা হয়েছে।
ওই সময় মানুষ, ওই সময় আমার বর বন্ধ করে দিয়েছে খেলাটা, বুঝলি, মানে ওকে খেলায়নি। ও ছোটো ওর বেলা বড়োবেলা সব কিছু ও কেটে গেছে এই ঘরে, এই চৌকির উপর, এই বিছনার মধ্যে। আমি তো মা বাবা, আমাদের তো কষ্ট হয় বলো। একটা বাচ্চা কি তার শৈশবকাল ছোটোবেলাটা কাটে ঘুরে বেরিয়ে আনন্দ করে খেয়ে, গাড়ি ঘোড়া চালিয়ে খেলনা বাটি খেলে, তারপরে কি বলো তো যে মানে আনন্দ মানে যেটা হয় আর কি, সেই দিন জিনিসগুলো কিন্তু আমার ছেলে কখনোই পায়নি, সেগুলো আমার ছেলেকে আমি দিতে পারিনি। যার জন্য আমার ছেলে বলো ওই ছোটো বয়সেই বুঝে গেছিলো যে আমাদের দরকার নিজেদের বাড়ি করা। তার জন্য একটা কথাই একদিন বলেছিল, মা আমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি আমাদের আমাকে একটু বাড়ি করে দাও। সেই জন্যেই চেষ্টা করেছিলাম, কিন্তু দেখো সেটা হয়নি। সেই জন্যেই কিন্তু আমার চোখের জল বেরোয়, এর জন্য এত ব্যঙ্গ করার কিছু নেই। কালকেরে লাউ পাতা বাটাটা হচ্ছে একটু নুন কম হয়েছিল, তো কাল অনেকটা ছিল আর বর খেয়েছে দারুণ, মানে ওর দারুণ লেগেছে। তো আজকে ওই জন্যে পাতাটাকে একটু নুন দিয়ে গরম করে নিলাম, বুঝেছো। লাউ শাকটাও গরম করে রাখলাম, যতটা খাওয়া হবে হবে, যদি থেকে যায় তো রাতে খাওয়া যাবে। শুধু যদি এবেলা খেতাম না তাহলে গরম না করলেও চলতো, বুঝেছো। তো দেখো কি সুন্দর দলা দলা উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ নুন, এই দেখো, এই যে এখান থেকে দেখো নুন দিয়ে দিয়েছি, বুঝেছো। এর মধ্যে একটু তেল দিয়ে নিই, দিয়ে শিম আলুর তরকারিটা বসাই। চলো আর কড়াইটা ধোবো না। পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম, বুঝেছো। কেন বলো তো, ওই একটা এটা নামিয়ে নিই, এখানে রাখি, তুলে নেবো এক্ষুনি। ভাত বসাবো। তিন রকম সবজি খেতে নেই, তার জন্যে এক কুচি মূলো দিয়ে দিয়েছি। তোমরা বলবে কালকে শিবানী পাঁচ তরকারি করে আবার আজকেও করছো? হ্যাঁ, এটা দিয়ে করবো, বেশি করে টমেটো দেবো, একটু টক টক মতন করবো, বুঝেছো। মুখে কোনো স্বাদ নেই সর্দির জন্য, সেই জন্য সিম দিয়ে বেগুন দিয়ে। আর এই দেখো একটা এক কুচি মূলো আছে, এই যে তা ভাজা ভাজা হোক, এবার গ্যাসটা বাদিয়ে দিই একটু। চলো আজকে আমি এই তরকারিতে একটুখানি কি বলো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো আমরা খাই, খাই না তা না, সে কথা কেন বলবো যে খাই না, বলে মিষ্টি দেওয়া বাকি, তবে এটা হলে তারপর দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে ওই বাসনটা ধুতে গেছিলো, ওই জায়গাটা দেখতে পাচ্ছি পুরো পরিষ্কার করে নিয়েছি, সবজি কাটার বাটি ফাটি সেগুলো সব ধুয়ে নিয়েছি, ঠিক আছে। পেঁয়াজ ঘষে নিয়েছি, ঘষনি টসনি যা ছিল কাল নিরামিষ যেহেতু সব ঘষে মেখে ধুয়ে নিয়েছি। আর ওই যে এটা একটু কষাবো, কষিয়ে জল দেবো। আর আজকে না তরকারিটা করতে হতো না গো, আর যেহেতু দুবেলা ভাত, রাতেরবেলা মাছ থাকবে, কিন্তু আর একটা তার সাথে তো কিছু চাই, শুধু মাছ দিয়ে তো আর খাওয়া যাবে না, তার জন্য একটা বেগুন শিম টিম দিয়ে একটা তরকারি বসিয়ে দিলাম।
অনেকক্ষণ আগে ভিডিওটা আপলোড দিয়েছি জানো তো, আর এখন আবার যাচ্ছি। তো এখানে বিয়ে বাড়ি সামনে ছিল, গান বাজছিল, আমার সেটা মাথাতেই ছিল না, ভীষণ চাপে ছিলাম আর টেনশানে, সেই জন্য এখান থেকে যাচ্ছি এখন কি বলো ভিডিওটা আপলোড দিতে, তার কারণ যে ওইখানে না গেলে আর হবে না। তো তরকারি বসিয়েছি, চারটার সময় তো ভিডিও যেতে হবে, তো তরকারি বসিয়ে ভাবলাম চলো তাহলে ভিডিওটা আপলোড দেওয়ার। এখান থেকে ছেলেকে বারবার বলে যাচ্ছে বাবা একটু নাড়া দে, একটু দেখ আমি আসছি। আর এতটাই না নেটটা স্লো চলছে গত দুদিন ধরে যে বলার কথা না, বুঝতে পেরেছো তো। তো সেই জন্য দেখো এখানে হাঁটাহাঁটি করছি, রাস্তার মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছি, একবার পুকুর পাড়, একবার রাস্তা, একবার ঘর। আর বিয়ে বাড়ি এখানে চলছিল, আমার একটু বিশ্বাস করো মনে নেই। আর ধুমধারাক্কা গান বাজছে, পর থেকে ভাবলাম না কপিরাইট ঢুকে যাবে, তা আমার মনের কথাগুলো থাক, নাহলে পরে আবার বলবো ওখানে, এখন ভয়েস ওভারই দিই, এখানে মিউট করে দিই। তো এইরকম পরিস্থিতি আমাদের জীবনে যায়, একরকম কাজকর্ম আর এক রকম হয়ে যায়। একরকম ভাববে যে আজকে একটু আরাম করবো, তাড়াতাড়ি কাজকর্ম সেরে, সেই দিনই তুমি দেখবে তোমার কাজকর্ম সেই দিনটা বিগড়ে যাবে। দুপুর হয়ে এসেছে যেহেতু, সেহেতু পুরো রাস্তাঘাট ফাঁকা, এখানে বসে আছি দেখতে পাচ্ছ। আর এখানে আমি দেখছি আমার নিজেকে কেমন কেমন লাগছে আর কি, মাথার সীতাটা পুরো ফাঁকা হয়ে গেছে, চুল নেই থাইরয়েডের জন্যে। আর এই বিয়ে বাড়ি দেখলে একটু মনে হয় ওফ আমরা যদি একটু মানে কোথাও ঘুরতে যেতে পারতাম কি কি। সত্যি কথা অনেক দিন, তোমরা তো আমার এতদিন ব্লগ দেখো, ভিডিও দেখো, কবে ঘুরতে গেছি হয়তো তোমাদেরও মনে নেই। তো চলো কি আর করা যাবে। তো এখানে একটুখানি বসি, কেন আমি দাঁড়াতে পারি না, কোমর ব্যথা। আবার একটু বসে আবার রাস্তায় হাঁটাহাঁটি করবো, আবার ছেলেকে বলবো বাবা তরকারিটা একটু তুই দেখ। তো এখানে বসে নিই, তো এখানে আবার শুয়োপোকা পড়েছিল, আবার বসাটাও জ্বালা। হ্যাঁ মাথাটা ব্যথা করছে, চশমাটা মানে প্রথম প্রথম পরছি তো, একটু রান্না করার সময় বটি ফটিতে যখন সবজি টবজি কাটছি তখন একটু অসুবিধা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। মানে দেখছি এক আর করছি এক। মাছের ঝোলের আলু দিয়ে দিলাম। আর আমার আলু খেতে তোমাদের তো বললাম অনেকই ভালো লাগে, আর আমার বর একদম আলু পছন্দ করে না মাছের ঝোলে। আর এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো এবার, গড় দেবো। আর আজ মশলা বাটবো না, পেঁয়াজ টমেটো সব বেশি করে ঘষে নিয়েছি, দিয়ে বানাবো। এই মশলাটা দেখো কেন বলো তো এরকম বেশি পেঁয়াজটা তো আর রাখা যাবে না, কালকের নিরামিষ যেহেতু সেহেতু ওই পেঁয়াজটা যা কেটেছি সবই মনে ছিল না যে আর কোনো তরকারিতে পেঁয়াজ লাগবে না, বুঝেছো, ওই জন্য এটা বেশি হয়ে গেছে। হোক দুবেলার তরকারি হবে তো পাতলা হয়ে যাবে। আর পেঁয়াজটা যেহেতু ঘষে দিয়েছি সেহেতু ওই জন্য এরম লাগছে। দুপুরের খাবার ভাত গরম গরম ধোয়া ওঠা, তার সাথে এই যে শিম বেগুন আলু দিয়ে একটা তরকারি, টমেটো ধনেপাতা দিয়ে, আর মেন স্পেশাল দেখো ট্যাংরা মাছের ঝাল, আলু দিয়ে করেছি কালকের মতো। তো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবে। আর এইটাতে যেহেতু শিম আর বেগুন দুটোই কালচে কালচে কালার, তো একটুখানি কালারটা কেমন কেমন হয়েছে তাই না। আর পাতা বাটা ধনে পাতা তো এই যে এখানে আছে, দাঁড়াও নামাই, আচ্ছা পরে নামাই। এই দেখে নাও খাবারটা, দুপুরবেলা দুজনে একসাথে খেতে বসছি, আর বরকে বললাম, বরকে তো ফোনে বলেইছিলাম আমি কোনো কথা আমার মানে না আমার বরকে বললে আমার ভালো লাগে না। তো দুজনে একটু টিভি দেখছিলাম আর কি, আর এখানে খাচ্ছিলাম এই মাছের মানে কি ছেলে মাছের মাথা রেখে গেছে। আর কি বলো তো, এই টাইমটুকুনি তো একসাথে বসা হয়, নাহলে এরপর আমি একটুখানি শুতে যাব, তারপরে বর একটু টিভি দেখবে, তারপর ছেলে পড়তে বসবে, তারপরে এদিক ওদিকের কাজ থাকে, তারপর আমার ভিডিও এডিট করা, ঘরে সংসারের উঠে মানে শুয়ে উঠে সন্ধ্যাবেলায় অনেক কাজ থাকে, বরেরও কাজ থাকে, তখন আর ভালো করে দুদণ্ড বসে তো গল্প করা হয় না। এই খেতে বসলে তখন যা দুদণ্ড কথা হয়, কিন্তু আমার বর খেতে বসলে একটা কথা বলা পছন্দ করে না, তখন শুধু মানে কি বলো তো চুপচাপ খাবে আর একটু টিভি দেখলে দেখবে, কথা বললে নাকি খেতে খেতে ওর নাকি ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। খেয়ে দেয়ে তো চলে আসলাম, এখানে শুয়ে পড়েছে। আর বর দেখো এখানে লেবু ছাড়াচ্ছে, তার কারণ হচ্ছে ছাড়িয়ে না দিলে খাওয়া মোটেই আমাদের হয়ে ওঠে না, আর বর ছাড়িয়ে দিলে মানে একটা আবদার। বর বলছে তোমরাও তো ছাড়িয়ে খেতে পারো বলো, আমার অপেক্ষা কেন? আমি বলছি এতক্ষণ লাগে তোমার ভাত খেতে, আমি তোমার অপেক্ষা করে করে খেয়ে দিয়ে উঠে পড়লাম। এত মশা কামড়াচ্ছিল, মশার ধূপ দিয়েছি তা সত্ত্বেও। তো বর বলছে তোমরা তো ছাড়িয়ে খেতে পারো আর আমার জন্য একটু রাখতে পারো। আমি হ্যাঁ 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 সবই আমি তোমাকে করে দেবো, আসো। তো আমাদের মধ্যে এরকমই খুনসুটি, আবদার, ভালোবাসা সব কিছুই মানে মজা সবই থাকে। আর যেটা তোমরা দেখতে খুব ভালোবাসো, তোমরা কমেন্ট করেছো অনেকে কালকের ভিডিওতে, মানে ওই দিদিভাই কমেন্ট করেছে যে দাদাভাই বেশি কথা বলে না, কিন্তু যেটুকু বলে সেটুকু খুব মজার কথা বলে। আমি অনেক বলি তোমার দাদাভাইকে যে একটুখানি ব্লগিং করো, একদম করতে চায় না জানো। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন বসে বসেছিলাম, বাসন ছিল, থালা দুটো দুপুরে মাজিনি, এখন মাজলাম। আর বর হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দিল আজকে আমার। বর বললো ঠান্ডায় তোমাকে করতে হবে না, কেন পা ফেলতে পারছি না সেজন্য। বসবো লাইভে, আর ঠান্ডা তো লাগছে। এ দেখো পিঁপড়া, দেখো শুনো, শুয়োপোকা লেগে তো আজকে আমার হাল যা তা হয়েছে, তার মধ্যে পিঁপড়া, বুঝেছো? মানে আজকে আমার দিনটাই মানে ভালো ভালো যাচ্ছে না একদম। শুয়োপোকা লাগলে কার কার ভয় লাগে বলো? অনেকেরই ভয় লাগে, কিন্তু আমার ভয় থেকে বেশি ওই কাঁটাগুলো ভালো লাগে না, ওগুলো দিয়ে না বড্ড চুলকায়, হাত ফাতগুলো ফুলে যায়, বুঝেছো তো? ভিডিও পোস্ট করতে গিয়ে যা হলো আজকে কি বলবো। তারপর ঝাড় দিয়ে ছেলে করছে প্রজেক্ট, কালকের এগারোটার সময় প্রজেক্ট জমা নেবে, সেই প্রজেক্ট হয়ে গেছে, এটা অন্য প্রজেক্ট করছে। আর আমি বসবো লাইভে, যদি কেউ আসে তো ভালো। এখন সবাই আস্তে আস্তে ভুলে গেছে, সবাই এখন ব্যস্ত জীবন, আসে না খুব একটা। তো আসলে ভালো, আর না আসলে বসে থেকে থেকে তারপর একটু পরে বন্ধ করে দেবো। এখন অনেকগুলো কাজ আছে, বর কিছুটা সারুক, তারপর যদি কেউ না আসে আমিও লাইভ বন্ধ করে বরের সাথে যুক্ত হয়ে যাব। এ হচ্ছে ব্যাপার। আজকে রাতে তো ভাত খাওয়া, রুটি তো খাওয়া না, কেন ভাতই আছে। হচ্ছে চলো, সবে জাস্ট লাইভটা চালু করেছিলাম তোমাদের সাথে কথা বলে, চালু করার পরে তারপরে সঙ্গে সঙ্গেই মানে এক মিনিটও হয়নি, আমার মানে ছেলে গেছিলো একটা জায়গায়, একটা মানে ইসে থেকে, স্কুল থেকে, সেখান থেকে ফোন করেছিল আর কি। আমরা জানতে চেয়েছিলাম কত কি কি ব্যাপার না ব্যাপার, কত কি খরচাপাতি কি। তো সেখান থেকে ফোন করেছিল, করে সমস্ত কিছু বোঝালো। দেখো সব সর্বশেষ একটাই ব্যাপার, টাকার ব্যাপার। আর বললো যে আপনি জয়েন্ট বসবেন, সরকারিতে চান্স হয়তো পাবেন না। আমি বললাম সে তো স্বাভাবিক কথা, সরকারিতে চান্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট। কেন সেই মানে লেভেলের পড়াশোনা হয়তো মানে আমি জানি, কেন আমাদের এখানে একটা বাচ্চা গোপাল ভাই আছে, সে হচ্ছে আশি পার্সেন্ট পেয়েছে, মানে গোপাল ভাই না আমার ছেলে বলে, তো দাদা হবে আর কি। তো আশি পার্সেন্ট পেয়েও জয়েন্টে মানে পায়নি সরকারি কলেজে, সে প্রাইভেটে করছে। তো ওইখানে ওইখানে কথা বললাম কত কি টাকার অ্যামাউন্ট আমাকে বুঝিয়ে দিল। প্রথমেই মানে এক লক্ষ টাকা প্রথমে, মানে প্রথম ইসে। তারপরে ওরা কি কি স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দেবে, তারপরে স্কলারশিপের কথা বোঝালো, দিয়ে সব কিছু বুঝিয়ে বলে টলে দিয়ে সব মানে ভেঙে ভেঙে আর কি বললো আর কি। তা আমরা কি কাজ করি বললাম রাজমিস্ত্রি। তো তখন বললো আপনাদেরই ওখানে একটা মেয়ে হিরালাল পাল পড়ে, মানে আমার ছেলেদের স্কুলের সামনে, সেও পড়ছে আমাদের এখান থেকে, আমি এরকম সব ব্যবস্থা করে দিয়েছি। তো আপনার ছেলে যদি মানে আমি বললাম নাম্বার টাম্বার, তো বললো যদি পড়তে চায় তো আমরাও ব্যবস্থা করে দেবো। তো সেখানে ও যখন চাকরি পাবে বা আমাদের এখানে চাকরির কি কোয়ালিটি বা কি মানে সব কিছু আছে, সেক্ষেত্রে তখনও ওখান থেকে টাকাটা শোধ করবে। তা আমি সেই আমার স্বামীর সাথে আলোচনা করছিলাম যে যদি ওখানে হয় চান্স পাই বা কিছু, তাহলে আমি লোন তুলবো। আমি বন্ধন যেমন তুলতাম ওরকম তুলবো প্রথম টাকাটা। বললো প্রথম যে টাকাটা সেটা আপনারা দেবেন, তারপর কি স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়ে তারপর বাকি পড়াশোনাটাও কমপ্লিট করবে। তারপর যখন চাকরি পাবে তখন থেকে ও মানে ওখান থেকে মাসে মাসে কাট মানে কেটে নেবে আর কি সরকার বা ব্যাংক নাকি এরকমই কিছু একটা। তো আমি দেখি ইচ্ছা আছে ওরকম জায়গা, কেন আমি জয়েন্টে পাবে কি পাবে না, তো ওখান থেকে ই করবো আপনার কি বলে দেখি লোন তোলার মতন ব্যবস্থা করে রাখবো, লোন তুলবো দিয়ে মানে যদি এক লক্ষ টাকা আমি লোন তুলতে যাই তো এক লক্ষ টাকা লোন তুলে দু বছর কি তিন বছরের শোধ নেবো, তাহলে একটু প্রেশার কম পড়বে, তারপর আমি কাজে লাগবো। আমার তো ভিডিও করে ইনকাম হচ্ছে না, সেখান থেকে কাজে লেগে বাকি ছেলেরটা করবো। তো এখন ধূপ ধরিয়ে নিয়েছি, ভাত খাবো। তো চলো ভাত খেয়ে গ্যাস মোছার আছে, গ্যাস মুছবো। আর প্রচুর ঠান্ডা লাগছে আজকে আমাদের। তো তোমাদের সাথে তো সবই শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। দরকার পড়ে লোন তুলতে হবে, এক সময় লোন তুলেছিলাম বাড়ি করার জন্যে, জমি কেনার জন্যে, আজকে নয় ছেলের জন্য তুলবো। তো দেখা যাক কী হয়, কতটা কী হয়। দাদাভাইয়ের সাথে তারপর আলোচনার বিষয় আছে, কেন আলোচনা আলোচনাটা করবো তারপর দেখা যাবে। তো বললো ওখান থেকে যত টাকা বললো তারপরে তিরিশ হাজার টাকা লেস হবে, সে তিরিশ হাজার টাকা লেস হতে গেলে এখনই নাম লেখাতে বলছে, আর সেখানে সেই ফিসও জমা করতে হবে আর কি, সেই ফর্ম ফিসও। তাহলে এখন আর হবে না, আমি যদি মানে তখন যদি সব হয় তো তিরিশ হাজার টাকাও হবে, তো সের জন্যে। তো চলো সাথে থাকো, আর আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা খেতে বসেছি, বরের খাওয়া গেছে, ছেলেকে খাই দিয়েছি, ছেলের থালায় ভাত নিয়েছি, আর আমি দেখো জল দিয়ে ভাত মেখেছি।
এক কুচি লেবু ছিল, কিন্তু টক হয়নি লেবুর না, কারণ আমার এই আমি এই ঝোলটা খাবো না, আলুগুলো তুলে নেবো, ঝোলটা খেলে আমার আর সহ্য হবে না, বুঝেছো তো? আমার হজম হয় না, আমি খেতে পারি না আর কি, মানে হজম হয় না কি আজকে ভাল লাগছে না আমার, মুখের মধ্যে কেমন যেন লাগছে আমার, সেজন্য জল দিয়ে ভাত মেখেছি। আর শীতকালে আমার বর বলছে কে খায় জল দিয়ে ভাত, আমি এখন খেতে পারছি না, আমার তরকারি ফরকারি কেমন গন্ধ গন্ধ লাগছে, সেজন্য কি করবো জল দিয়ে ভাত মেখে নিয়েছি, বুঝেছো তো? চলো আজকে কালকে নিরামিষ আছে, গ্যাস ট্যাস মোছার আছে, এই জায়গায় এঁটো কাটা মোছার আছে, অনেক কাজ আছে। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরাও এসো, সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।